গতকাল দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণে তেরো জনের মৃত্যু হয়, একাধিক জখম এবং সেই ঘটনায় গোটা রাজ্য জুড়ে কিন্তু সতর্কতা জারি হয়েছে এবং তাই নিউ ফারাক্কা স্টেশন থেকে শুরু করে নিউ ফারাক্কা জিআরপি রেল পুলিশের আধিকারিকরা বাপ্পাদিত্য ঝাড় সহ রেলের পুলিশ স্টেশনের চত্বরে টিকিট কাউন্টার সহ সমস্ত জায়গা রাস্তাঘাট তল্লাশি চালানো শুরু হয়ে গেছে, নাকা চেকিং চলছে। পাশাপাশি নিউ ফারাক্কা স্টেশনে বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে যাওয়া আসার জন্য বর্ডার চাঁদপুর রোডের শামশেরগঞ্জে নাকা চেকিং চলছে, সমস্ত গাড়িকে চেক করে দেখা হচ্ছে এবং প্রত্যেকটি পরিচয়পত্র জানার চেষ্টা করা হচ্ছে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি বিশেষ প্রতিনিধি। আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।